বাজারে বাজারটা সারি।
এটা একশো কম করে দেবো দিলে তাহলে
তো কাকুর কত? আড়াইশো। কই এই যে চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। কে কে? এই তো, নমো নমো। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আর আজকে রোদ্দুর জল দিন, একদম রোদ ঝলমল করছে, আকাশও খুব পরিষ্কার আছে, বেশ ভালোই ওয়েদার। আর এই ওয়েদারে আজকে দিনটা শুরু করছি আমি আর শ্রিয়াংশ। এখান থেকে ব্লগটাকে শুরু করলাম। আমাদের দৈনন্দিন জীবনে খুঁটিনাটি এই ব্লগ চলে আমাদের। তো যাই হোক, এখন আজকে কিন্তু একটু বাজারে যেতে হবে, চুমকি বলেছে একটু বাজারে গিয়ে সবজি কিনে আনতে হবে। আমি এখন বাজারে যাব সবজি আনতে। আমাদের প্রার্থনা হয়ে গেছে, বাজারে সবজি এনে তারপরে কিন্তু আমি স্কুলে যেতে হবে আবার চুমকিকে নিয়ে। এখন চা টা খাওয়া হয়নি। তো যাই হোক, কি করি না করি সবই দেখতে পাবেন। আর শ্রিয়াংশ এসছে আপনাদের সঙ্গে গুড মর্নিং করতে। গুড মর্নিং, নমস্কার। যাই হোক, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। আচ্ছা, বেরোলাম একটু বাজারে, যাব এখন বাজারে। বাজারটা সারি। বেশ ভালোই রোদ আছে, ঝলমলে রোদ। তাড়াতাড়ি করে গিয়ে একটু সবজি বাজার, জাস্ট মাছ ফাছ কিনবো না, মাছ টাছ সবই আছে বাড়িতে, জাস্ট একটু সবজি বাজার করে চলে আসবো, আর দেরি করবো না। চলুন যাই বাজারে।
এটা একশো কম করে দেবো দিলে তাহলে
না দে না, হ্যাঁ দিয়ে দে, কম করে দে, কম করে দে, তাহলে
পাঁচশো।
দেখে দে। না না আড়াইশো দে, আর দে পাঁচশো দে, পাঁচশো অনেক বেশি হয়ে যায়। তাহলে কত হলো?
বটবটিটা ঠিক থাকবে, খোলা বটবটি না।
তাহলে কত হলো? একশো কুড়ি। তো কাকুর কত? আড়াইশো কুড়ি।
দশ টাকা লঙ্কা দিয়ে দে।
কই? আর তিনটে দশ টাকা, তিনটে একশো টাকা কই? আর এইটা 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 কত? একশো টাকা নাও, দাও দাও একশো টাকা নাও, নাও নাও, তোমার কাছে আমি সবসময় নিই, নাও তাড়াতাড়ি দাও।
ভালো, খেয়ে দেখো, এই রিপোর্টে ভালো আছে।
ওটা খারাপ?
না বলছি এই রিপোর্টটা ভালো আছে, তুমি আমার কথা শুনে নিয়ে যাও, খারাপ হলে কেটে ফেরত দিয়ে যাবে, আমি বলছি তো। এখান থেকে এইদিকে।
ঠিক আছে, তোর কথাই নিয়ে গেলাম। বাজার হয়ে গেল, খুব একটা বেশি ভিডিও করতে পারিনি, শুধু সবজি বাজার করে নিয়ে চলে এসেছি। এই যে বাজার কমপ্লিট, বাজার হয়ে গেল। এবারে চা খাবো, চা খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। চলে আসলাম বাজার থেকে, চলে এসে দোকানের কিছু কাজ ছিল সেগুলো সারলাম, একটু বেলা হয়ে গেছে। আর তারপরে এই যে চা দিয়ে দিয়েছে, শ্রীয়াংশবাবু চা বিস্কিট খাচ্ছে, আমিও চা বিস্কিট খাবো, খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। বিভৎস রোদ, আর গরমও দিয়েছে সেরকম, কদিন যা বৃষ্টি ঢেলেছে আর আজকের বিভৎস রোদ আর সেরকম গরম। যাই হোক, চাটা খেয়ে নিই আগে, গরমের মধ্যে গরম গরম চা খাবো, তবে তো গরমটা কমবে। আগে একটু চাটা খেয়ে নিই। নিয়ে স্কুলে বেরোচ্ছি, শ্রেয়াংশ রোজকারের মতন বাড়িতেই থাকছে, চুমকি নিচে নেমে গেছে, আমিও চলে যাচ্ছি তাড়াতাড়ি চুমকিকে নিয়ে স্কুলে দিয়ে তারপরে ফিরে এসে আবার ভিডিও কন্টিনিউ করব। এই যে চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে, বিভৎস রোদ, আর ঘরের কিছু কাজ বলে গেছে সেগুলো এখন করব। ওয়াশিং মেশিনে ও আগের দিনের মতন বেড কভার দিয়ে গেছে, সেই বেড কভারগুলোকে ধুয়ে ধুয়ে নিয়ে হয়ে গেলে বাইরে রোদে দিয়ে দেবো। আজকে প্রচণ্ড রোদ আছে বলে কিছু এক্সট্রা কাজও করে গেছে, তা যাই হোক সেগুলো একটু কমপ্লিট করে দিই আমি। তারপরে আমি টিফিন করবো। শ্রেয়াংস একা একা টিফিন করে নিয়ে আসে, তারপরে আমি টিফিন করবো। এই যে শ্রেয়াংস বসে বসে টিভি দেখছে, আর তারপর আমি টিফিন করব, টিফিন করে দোকানের কাজ শুরু করবো।
Three thousand years later.
শ্রেয়াংস খেতে বসে গেছে। আমি শ্রেয়াংসের জন্য একটাই মাছ করেছি, মাছের ঝোল, কারণ ও ইলিশ মাছ বার করেছে খাবে। আর ওলের ঘন্ট আছে, চিংড়ি মাছ, নারকেল বাটা সব দিয়ে, আর টক ডাল আর ইলিশ মাছের লেজা ভাজা। শ্রেয়াংস কী দিয়ে খাবি? কেন এখন কেন গরম গরম? তুই তো মাছ বার করলি, আমি তো বললাম আজকে মাছ খেতে হবে না। ওলের ঘন্ট আছে, খুব সুন্দর খেতে এটা, কিন্তু ও মাছ বার করেছে ওই জন্য মাছের ঝোল করে দিলাম। দেখা যাক কি খায়।
Six and a half hours later.
কে কে বলো দাদা?
একবার আসবে কালকে, একটু তালের বড়া ভাজবো, দেখা হবে কি না।
বুড়ো দাদা চলে যাচ্ছে। এই দেখ দাদাকে নম করে দে, নম করে দে, দাদাকে নম করে দে। দাদাকে, দাদার দিকে ঘুরে কর,
দাদাকে নম কর, হ্যাঁ দাদাকে নম করো, দাদাকে নম করো বাবা।
এইদিকে আয়, ওঠ ওঠ, এই তো, হ্যাঁ নমো নমো, হ্যাঁ মাথায় দাও, মাথায় দাও, মাথায় নাও, হ্যাঁ এই তো ভেরি গুড। হ্যাঁ
Many months later.
বসো। এই যে আজকে আমাদের রাত্রে ডিনার দিয়ে দিয়েছে, শ্রেয়াংস বসে গেছে ডিনারে, আর আমিও বসবো। তুমি খেতে আরম্ভ করো, তারপর আমি বসছি, শুরু করো। শ্রেয়াংস ডিনারে বসে গেছে, আমিও বসবো। আর আজকে তো দুদিন তিন দিন হলো শ্রেয়াংস বাইরে বেরোচ্ছে না, না যাওয়াটাই ভালো। তবে একটু হাঁটাটাও দরকার আছে, আর হাঁটতে নিয়ে যাওয়া মানেই তো এটা ওটা খায়, এটা একটা সমস্যা। তো যাই হোক, আর যার জন্য ভিডিওটাও একটু শর্ট হচ্ছে। আর দোকানের কাজটা সেরে চুমকির বাবা এসেছিল, তা চুমকির বাবা এসেছিলো, কিছুক্ষণ কথাবার্তা বললাম, শ্রেয়াংশও খুব আনন্দ পেল। তারপর আবার চুমকির বাবাকে দিতে গেছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, আর তারপরে বাড়ির কাজটা সেরে ফ্রেশ হয়ে নিলাম, আমিও স্নান করলাম, শ্রেয়াংশ স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। এখন ডিনার দিয়ে দিয়েছে, শ্রেয়াংশ ডিনারে বসে গেছে, আমিও ডিনারে বসবো। আর ডিনারে যাওয়ার আগে ব্লগটাকে এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।